একদিকে একটানা বৃষ্টির জের, অন্যদিকে জলাধার থেকে পর্যায়ক্রমে ছাড়া হচ্ছে জল। মাইথন, পাঞ্চেত এবং দুর্গাপুর ব্যারেজ থেকে দফায় দফায় জল ছাড়ায় জলমগ্ন বিস্তীর্ণ এলাকা। দক্ষিণ দামোদর সহ নিম্ন দামোদরের বিস্তীর্ণ এলাকা ক্রমশ জলের তলায় চলে যাচ্ছে। একদিকে মুন্ডেশ্বরী নদী, অন্যদিকে দামোদর নদ, উভয় নদীর জল উপচে জনপদে জল ঢুকে বিস্তীর্ণ এলাকা প্লাবিত। JAMALPUR এর শিয়ালি এলাকা জলের তলায় চলে গিয়েছে। এখনও পর্যন্ত কোনো প্রশাসনিক তরফ থেকে ত্রাণ সামগ্রী বা কেউ এলাকায় সেভাবে পৌঁছাননি বলে অভিযোগ করছেন স্থানীয় বাসিন্দারা। গোটা ঘটনাকে কেন্দ্র করে ক্ষুব্ধ এলাকার মানুষজন। হু হু করে জল ঢুকছে এলাকায়। সকাল থেকে দামোদর নদের জল প্রবেশ করছে দামোদর তীরবর্তী বিভিন্ন এলাকায়। বাঁধের উপরে আশ্রয় নিয়েছেন মানুষজন। পরিবার পরিজন সহ অন্যান্য সামগ্রী নিয়ে বাঁধের উপরে এই মুহূর্তে বসবাস করছেন এলাকার বাসিন্দারা। শিয়ালি এলাকা জলমগ্ন। এখনও পর্যন্ত প্রশাসনের তরফ থেকে সেরকম কোনো সহযোগিতা না পাওয়ায় ক্ষোভ জমছে এলাকায়। স্থানীয় মানুষজন গবাদি পশুসহ অন্যান্য সামগ্রী যা রয়েছিল ঘরের ভেতর সমস্ত কিছুকে কোনো রকমে উদ্ধার করে বাঁধের উপরে এসে এই মুহূর্তে আশ্রয় নিয়েছেন। একাধিক পরিবার এই মুহূর্তে গৃহহীন হয়ে পড়েছে এবং জল কমলে এই সমস্ত মাটির বাড়ি ধসে নষ্ট হয়ে যাবে এমনটাও আশঙ্কা তৈরি হয়েছে। JAMALPUR এর শিয়ালি, কোড়া সহ বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। সময় যত গড়াচ্ছে জল তত বাড়ছে এমনটাই বলছেন স্থানীয়রা। পরিবার পরিজন নিয়ে তারা যেমন সমস্যার মধ্যে পড়েছেন, তার পাশাপাশি শিশু, মহিলা তারাও যথেষ্ট দুর্ভোগের মধ্যে পড়েছেন। পানীয় জলের সমস্যা দেখা দিয়েছে এলাকায়। জলের কল চলে গিয়েছে দামোদর নদীর তলায়। স্বাভাবিকভাবেই জনজীবনে মারাত্মক প্রভাব পড়েছে। একটানা বৃষ্টির জেরে যেমন জলস্ফীতি বেড়েছে দামোদর নদে, তার পাশাপাশি ধারাবাহিকভাবে জলাধার থেকে জল ছাড়া হচ্ছে, আর তার ফলে দফায় দফায় দুর্ভোগ বাড়ছে আজ সকাল থেকে। গতকাল রাত থেকে প্রশাসনের তরফ থেকে বিভিন্ন জায়গায় প্রচার করা হয়েছে, মানুষকে সতর্ক সচেতন থাকার কথা বলা হয়েছে, কিন্তু আজ সকাল থেকে পরিস্থিতি আরও এমন উদ্বেগজনক, তার পাশাপাশি বাঁধ ভেঙে জল ঢুকতে শুরু করেছে বিভিন্ন এলাকায়। সময় যত গড়াচ্ছে এই জল আরও প্রবেশ করছে বিভিন্ন এলাকায় বলে স্থানীয়রা জানাচ্ছেন। ত্রাণ সামগ্রী না পাওয়ায় ক্ষোভের মধ্যে রয়েছেন মানুষজন। কোনো রকমে বাঁধের উপরে একাধিক পরিবার উঠে এসে বসবাস করছেন, কারণ বসত ঘরে জল ঢুকে গিয়েছে আর ওই বসত ঘরে থাকা কোনোভাবেই সম্ভব নয়। পরিবার পরিজন শিশুদেরকে নিয়ে এসে বাঁধের উপরে বাস করছেন একাধিক পরিবার। দামোদর নদের জল বাড়ার সঙ্গে সঙ্গেই শিয়ালি এলাকার বিস্তীর্ণ অঞ্চল চলে গিয়েছে জলের নিচে।
বন্যার জলে।
হ্যাঁ, ও দেখতে আসে না,
কে দেখতে আসে না, কেউ জিজ্ঞেসও করতে আসে না, সাহায্য নেই, বাঁধে আছি এখন।
কোনো সাহায্য নেই।
ছেলে পুলে নিয়ে বাঁধে আছি।
না না, কোনো সাহায্য আসে না, কেউ দেখতেও আসে না, কিছু কিছু কেউ জিজ্ঞাসাও করে না, কি বা কোনো কিছু দেওয়ার জন্যও কিছু বলে না, যে কোনো তিরপল দিচ্ছি তোমরা আশ্রয় নিয়ে থাকো, তাও কিছু বলা হয় না, কেউ কিছু বলে না।
কত কি ঢুকে যাচ্ছে রাঁধতে
হ্যাঁ, কি চাইছি, কোনো
কি চাই?
সাত সাত হ্যাঁ।
সাহায্য দিলে তো গরিব মানুষের একটু ভালোই হয়।
কী আর বলবো।
দেখুন না, এগুলো সব জলে ডুবে গেছে, একটা কিচ্ছু মানে এর উম, ফাঁকে বের করতে পারিনি তো, ঘরে মানে ভর্তি জল।
এই যে সব ডুবে গেছে, তারপরে তিরপল নেই।
কোথায় আছেন এখন আপনারা?
এখন আমরা রাস্তায় আছি।
কোনো?
কেউ এখনো পর্যন্ত আসেনি, কিন্তু ভোটের সময় হলে সবাই আসে, কিন্তু এখন এই পরিস্থিতিতে মোটেই কেউ আসে না একদম।
আমাদের ঘর বাড়ি সব ডুবে গেছে, বাঁধের উপরে দাঁড়িয়ে আছি। আমাদের খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নেই, কোনটা তিরপল নেই, তারপরে এত জল, আমাদের কোনো খাবার ব্যবস্থা, কোনো লোক আমাদেরকে সাহায্য তো করতে আসে না এখন পর্যন্ত।
পরিস্থিতি এখন খুবই খারাপ। এখন ঘরে জল ঢুকে গেছে, জলটা খুব তাড়াতাড়ি এসেছে। আমাদেরকে গুছোনোর সময় পর্যন্ত আমরা ইয়ে হয়নি তো। এখন বাঁধে সব কিছু ঘর থেকে বাঁধে হচ্ছে তুলে নিয়ে গেছি, ঘরে যা ছিল সব তুলে নিয়ে গেছি। তো এত বেলা হয়ে গেল, এত কিছু মানে এত জল ঢুকেছে আমাদের ঘরে, তো কেউ দেখতে পর্যন্ত আসেনি আমাদেরকে। তো হ্যাঁ, এখনও পর্যন্ত আমরা সব কেউ কারো কিছু খাওয়া দাওয়া হয়নি। সব।